Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে GardenartipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব অ্যাপেল গাছে গুটি ধরার পরে কি কি পরিচর্যা করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনার কাছে অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার কাছে যদি একটি উন্নত প্রজাতির অ্যাপেলের চারা থেকে থাকে এবং সেখান থেকে যদি আপনারা গুটি ধরিয়ে থাকেন বা ফুল থেকে যদি গুটি ধরে থাকে, তো এই সময় কি কি পরিচর্যা করবেন, কি ধরনের পরিচর্যা করলে এই গুটিগুলো খুব সহজে টিকে যাবে এবং খুব সহজে আপনার ছাদ বাগানে ছোট্ট গাছ থেকে অ্যাপেল ঝোলাতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamal. তো ফ্রেন্ডস, অ্যাপেল সর্বপ্রথম এই কথাটা শুনলে আমাদের যেন মনের ভিতরে কেমন মোচড় দিয়ে ওঠে। অ্যাপেল কথাটা তো শুনলে কাশ্মীরে যাওয়ার ইচ্ছা হয় বা আমাদের যেখানে অ্যাপেল ফলে সেখানে যাওয়ার ইচ্ছা হয়, কিন্তু ছাদ বাগানে যদি হয় এই ছোট্ট গাছে অ্যাপেল, তাহলে কত না জানি ভালো হয়। হ্যাঁ ফ্রেন্ডস, বর্তমানে উন্নত প্রযুক্তির মাধ্যমে ভারত সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই অ্যাপেল চাষ হচ্ছে। যদিও এটি গ্রিন অ্যাপেল, এই অ্যাপেলগুলো অত্যন্ত উৎকৃষ্ট মানের হচ্ছে এবং ছাদ বাগানে এই অ্যাপেলের জনপ্রিয়তা খুব বৃদ্ধি পেয়েছে। তো ফ্রেন্ডস, আপনারা এর আগে আমার একটা ভিডিও দেখেছিলেন, আমার অ্যাপেল গাছে ফুল এসেছিল, কিন্তু সেই ফুলগুলো পুরুষ ফুল থাকার কারণে অবশ্যই ফুলগুলো ঝরে গেছিল। যদিও আমার গাছে প্রচুর পরিমাণ ফুল আসার পরেও ফুলগুলো একটাও টেকেনি এবং এই গাছটি একদম নতুন, মাত্র 1.5 বছর বয়স। আর 1.5 বছর বয়সে যে গাছে ফুল এসছে এটাই আমার কাছে অনেক পাওনা। একজন ছাদ বাগানি হিসাবে এর সফলতা অনেক। অনেকের কাছে বছরের পর বছর ফুল আসে না, কিন্তু মাত্র 1.5 বছর বয়সে আমি যে গাছে ফুল আনাতে পেরেছি এটাই আমার কাছে অনেক। সর্বাপেক্ষা পাশাপাশি আরেকটা জিনিস আনন্দের যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটি হচ্ছে, দেখুন অ্যাপেল গাছ থেকে প্রথম ফল আসলো, অর্থাৎ গুটি বাঁধলো। জানি না এই গুটিটাকে আমি টিকাতে পারবো কিনা, কিন্তু এটা আমার কাছে একটা সফলতা, অনন্য সফলতা। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন এই ধরনের গুটি যখন গাছে আসবে তখন কিন্তু পরিচর্যার একটু পরিবর্তন করতে হবে। এই পরিচর্যার মধ্যে সর্বপ্রথম গাছে জলের ব্যবস্থাপনা অবশ্যই ঠিক রাখতে হবে। জল যেন এই সময় কোনোভাবেই কম না হয়। ফ্রেন্ডস, জল কম হলে কিন্তু এই অ্যাপেলের যে গুটি বেঁধেছে এই গুটি কিন্তু অবশ্যই ঝরে পড়বে। ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর এই ফুলগুলো শুকিয়ে গেছে এবং নিচের দিকে অ্যাপেলের একটা আকার ধীরে ধীরে আসছে। জানি না এটা কতটা ঠিক হয়ে যাবে, তো আস্তে আস্তে হবে। এবং এর পাশাপাশি আপনারা দেখুন যে এই যে মাথাগুলো, এই মাথাগুলো থেকে প্রচুর পরিমাণ ফুল এখনো আসবে। ফ্রেন্ডস, এই যে গাছটি আছে, আমি একদম 100% নিশ্চিত হয়ে গেছি যে এটি একটি গ্রীষ্মকালীন অঞ্চলের অ্যাপেল গাছ। তার কারণ অ্যাপেল ফুল সাধারণত শীতকালে ফোটে। আমরা দেখেছি নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর অ্যাপেল ফুল ফোটে, কিন্তু এটা ভরা মার্চ এবং মার্চ মাসের শেষ, প্রচন্ড গরম পড়ছে। এই গরমের মধ্যেও অ্যাপেল ফুল আসছে মানে এটা নিশ্চিত একটা উষ্ণ উষ্ণ অঞ্চলের অ্যাপেল, বা এটি বর্তমান প্রযুক্তির মাধ্যমে যে তৈরি করা অ্যাপেল, অর্থাৎ যেটা HRM 99 আন্না যে সমস্ত প্রজাতি আছে সেই প্রজাতির মধ্যে কোনো একটি প্রজাতি। তবে আমি এটি নিশ্চিত যে এটা HRM 99, কারণ যে ট্রাস্টেড নার্সারি থেকে নিয়ে এসেছিলাম উনি অত্যন্ত সৎ এবং ওনার কাছ থেকে সমস্ত গাছগুলো আনা অথেন্টিক। তো ফ্রেন্ডস, এই প্রথম অ্যাপেল ফুল ফুটেছে। তো এই ধরনের পরিচর্যার মধ্যে এখন যেটা করতে হবে সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। জলের ব্যবস্থাপনার সাথে সাথে গাছের গোড়াতে আমি খাবার দিয়েছিলাম, তাই এই মুহূর্তে খাবারের কোনো প্রয়োজন নেই। আপনারা যদি খাবার না দিয়ে থাকেন এখন খাবার দেবেন না, গুটিগুলো সহজে বেঁধে গেলে একটা আকৃতি আসলে তখন খাবার দেবেন, কিন্তু জল অবশ্যই দিতে হবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু পরিমাণ ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে, যাতে এই গুটিগুলোতে কোনো রকম কীটপতঙ্গ এবং ফাঙ্গাস আক্রমণ না চালায়। ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গের মধ্যে আপনারা যে দেবেন, যে নাশকের মধ্যে যেটা দেবেন সেটি হচ্ছে আলফামেট্রিন 10% EC কম্পোজিশনে যে কোনো কীটনাশক দিতে পারেন, ডাইমাটার 30% কম্পোজিশনে যে কোনো কীটনাশক দিতে পারেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা দিতে পারেন। এর সঙ্গে সাব, ব্যাভিস্টিন, স্প্রিং, ব্যানসাব যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। আপনারা পরিমাণ মতন অবশ্যই গাছের আয়তন, টবের আয়তন অনুসারে অবশ্যই দেবেন। এর পাশাপাশি আপনারা অবশ্যই 1 গ্রাম বোরনের সঙ্গে 1 গ্রাম SOP একসঙ্গে মিশিয়ে আপনারা অবশ্যই স্প্রে করবেন, তাহলে ব্যাস আর কিছু করতে হবে না। এবারে বাকিটা প্রাকৃতিক বিপর্যয়ের উপরে নির্ভর করে। আপনার ছাদ বাগানে যদি প্রচুর পরিমাণ প্রাকৃতিক বিপর্যয় হয়ে থাকে বা আপনার আবহাওয়া যদি খুব খারাপ হয়ে থাকে তাহলে আপনি কতটা রাখতে পারবেন সেটা পরের ব্যাপার, কিন্তু অবশ্যই এই ধরনের পরিচর্যা করুন, ম্যানুয়ালি আপনি অবশ্যই রাখতে পারবেন। এবং ছাদ বাগানে যে অ্যাপেল হওয়াটা, অ্যাপেল ফলাটা যে কত ধরনের একটা ইন্টারেস্টিং একটা বিষয় সেটা একজন ছাদ বাগানি হিসাবে জানে। ফ্রেন্ডস, কথায় আছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই বড় কথা, পুরস্কার পাওয়াটা বড় কথা নয়। তো ছাদ বাগানে সর্বপ্রথম অ্যাপেল ফুল এসছে এবং গুটি ধরেছে, এটাই অনেক পাওনা। ফল হয়তো পরে আসবে, ফুল থেকে গুটি এসছে মানে আগামীতে ফল পাওয়ার চান্স অনেক অংশে বেড়ে গেল। তাই আপনারাও যদি আপনাদের ছাদ বাগানের কাছে অ্যাপেল ফুল এরকম হয়ে থাকে আপনারা অবশ্যই এই ধরনের পরিচর্যা করুন। পাশাপাশি এই সময় অবশ্যই কোনো রকম প্রুনিং, মালচিং, প্রুনিং করবেন না। আর এই সময় অবশ্যই গাছের গোড়াতে মালচিং করবেন। মালচিং অর্থাৎ গাছের গোড়াতে কোনো শুকনো খড় পাতা দিয়ে যেমন এরকম ভাবে অবশ্যই করবেন, তাহলে প্রচন্ড রোদ তো গাছের গোড়ায় লাগবে না। তো এই ধরনের পরিচর্যা অবশ্যই গাছের গোড়াতে করুন। পাশাপাশি অ্যাপেল গাছের যে গুটি ধরেছে গুটিতে অবশ্যই করুন, দেখবেন অবশ্যই সফল হবেন। অ্যাপেল গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি GardenartipsWithkamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।